আমার পাশে যে গাছটি দেখতে পাইতেছেন এই গাছটি অনেকেই চিনবেন। এই লাল পাতা গাছের নাম হচ্ছে লাল ভেরেন্দা। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে জাত্রোফা গসিপিফোলিয়া। লাল ভেন্নার ইংরেজি নাম হচ্ছে ভেলসি বেশ। লাল ভেন্নার বৈজ্ঞানিক নাম জাত্রোফা গসিপিফোলিয়া হচ্ছে ইউফোরবিয়া পরিবারের জাত্রোফা গণের একটি সপুষ্পক গুল্ম। এটিকে বাংলাদেশি ঔষধি উদ্ভিদ হিসেবে ব্যবহৃত হয়। পল্লীকবি জসীমউদ্দীন তার বিখ্যাত কবিতা আসমানিতে ভেরেন্দা গাছ নিয়ে লিখেছিলেন, বাড়িতে নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়বে পানি।
এই লাল
ভেরেন্দা অনেক গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল ভারত, আফ্রিকা, ইন্দোনেশিয়া, ফ্লোরিডা, প্রশান্তি মহাসাগরীয় অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তৃত। এদের বীজের গুটি সমৃণ এবং ডিম্বাকৃতির, প্রায় সব একটি চেরি আকারে বারো মিমি পর্যন্ত এবং প্রায় চার মিমি লম্বা তিন থেকে চারটি বীজ থাকে। পাতাগুলি রোদে চকচক করে এবং এটি একটি ঋতুতে তিন ইঞ্চি লম্বা এবং সহজেই চওড়া হয়ে যায়। পাতাগুলি একটি চকচকে ও বরগান্ডি লাল, যা একটি মাঝারি সবুজ উদ্ভিদটি তাপ গ্রহণ করে এবং প্রচণ্ড শক্তি সম্পন্ন। বীজ সহজেই আশেপাশে ছড়িয়ে যায় ও আগাছার মতো চারা জন্মায়। লাল ভেরেন্দা এবং ভেন্না গাছ প্রায় একই রকমের। লাল ভেরেন্দার বিবরণী, এটি প্রায় ক্যাস্টর অয়েলের সাথে বিভ্রান্ত হয়। এটি পরিত্যক্ত বা পতিত এলাকায় অযত্নে বৃদ্ধি পায়। বেগুনি পাতা এবং সবুজ ফলের মধ্যে সাদৃশ্য বিশেষ লক্ষণীয়। এই গুল্ম দেখতে বর্ণিল। প্রতিটি শাখায় শীর্ষে নতুন পাতা ত্রিখণ্ডকরযুক্ত এবং সুন্দর বেগুনি লালচে রং। ক্যাস্টর অয়েলের বা ভেন্নার পাতাগুলি বড় এবং অনেকগুলি ভাগ থাকে। ফুলগুলি ছোট ও হলুদ রঙের সাথে লাল এবং গাছের উপরের অংশ জুড়ে ছোট গুচ্ছ থাকে।
লাল
ভেরেন্দার রাসায়নিক উপাদান: বীজে প্রচুর পরিমাণ অনুদায়ী তেল, fatty acid, resinylene alkaloid, albumin, protein ও এনজাইম বিদ্যমান। এই লাল ভেরেন্দার ব্যবহার্য অংশ হচ্ছে কচি মূল, পাতা, বীজ ও বীজ নিঃসৃত তেল। লাল ভেরেন্দা গাছের মূল, পাতা ও বীজের তেলে রয়েছে নানাবিধ ভেষজ গুণাগুণ। কোষ্ঠকাঠিন্য, ব্যথা নিরাময় সহ নানাবিধ চিকিৎসালয়ে এটির ব্যবহার রয়েছে। এর বীজ বিষাক্ত, তবে এই বীজ থেকে নিষ্কাশিত তেল ব্যথা নিরাময়ে এর ব্যবহার রয়েছে। প্রকৃতির কিছুটা অংশ জুড়ে এই লাল ভেরেন্দা গাছটা মিশে আছে। দেখতে খুবই সুন্দর আর এর ফুলগুলো খুবই মনোমুগ্ধকর, দেখলে মনটা ভরে যায়। প্রকৃতিতে বেড়ে ওঠা সবগুলো বৃক্ষতেই অনেক উপকারিতা থাকে, আমরা অনেকেই জানি না। এটা যেমন সৌন্দর্য ছড়ায় তেমনি এর উপকারিতাও বিরাজমান। তো আজ আমরা লাল ভেরেন্দা নিয়ে কথা বললাম। অন্য কোনো দিন অন্য কোনো বৃক্ষ নিয়ে আপনাদের মাঝে চলে আসব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই নেক্সট ভিডিও পেতে আমার পেজটিতে একটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন, লাল ভেন্না সম্পর্কে জেনে থাকেন, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।